আমরা আজকাল বড় বড় ফ্ল্যাট বাড়িতে পাশাপাশি থাকি, কিংবা আমাদের বাড়িগুলোর দেয়াল একে অপরের সাথে লাগানো। আমরা হয়তো পাশের বাড়ির ওয়াইফাই নেটওয়ার্কের নাম বা পাসওয়ার্ডও জানি। তাদের পারিবারিক উৎসবের কোলাহল আমাদের কানে আসে, কিন্তু আমরা কি জানি মানুষগুলো কেমন আছে, আজ তাদের ঘরে খাবার জুটছে কিনা? আমরা নিজেদের মুমিন হিসেবে পরিচয় দিই, কিন্তু আমাদের ইমানের প্রথম পরীক্ষাটি যে পাশের দেওয়ালেই লুকিয়ে আছে, তা কি আমরা কখনো ভেবে দেখেছি? ইসলামে প্রতিবেশীর অধিকারকে এতটাই গুরুত্ব দেওয়া হয়েছে যে তা শুনলে রীতিমতো অবাক হতে হয়। এটি কোনো ঐচ্ছিক ভালো কাজ নয়, বরং ইমানের এক অবিচ্ছেদ্য অঙ্গ। বিষয়টি কতটা গুরুতর তা একটি হাদিস থেকেই বোঝা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি তাগিদ দিচ্ছিলেন যে আমার মনে হচ্ছিল তিনি হয়তো প্রতিবেশীকে সম্পদের উত্তরাধিকারী বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। একবার ভাবুন তো, আল্লাহর পক্ষ থেকে দূত নেমে আসছেন আর তিনি বারবার মনে করিয়ে দিচ্ছেন প্রতিবেশীর কথা। যে মানুষটির পরিচয় আপনার নামের সাথে সরাসরি জড়িত হয়, তার অধিকারকে আল্লাহ তাআলা এতটা সম্মান দিয়েছেন। এর কারণ হলো, একটি সুন্দর ও নিরাপদ সমাজ গঠনের প্রথম ভিত্তিই হলো প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার, প্রতিবেশীর সাথে সুন্দর সম্পর্ক। কিন্তু কি এই অধিকার? এর প্রথম এবং প্রধান শর্ত হলো আপনার দ্বারা কোনো প্রতিবেশী যেন কষ্ট না পায়, আপনার দ্বারা কোনো প্রতিবেশী যেন আঘাত না পায়, আপনার কোনো কথার দ্বারা কোনো প্রতিবেশী যেন অসন্তুষ্ট না হয়, আপনার আচরণের দ্বারাও যেন সে নিরাপদে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একবার কসম করে বললেন, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রসুল, কে সেই ব্যক্তি? তিনি তখন বললেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। এই হাদিসটি আমাদের ধার্মিকতার ধারণাকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আমাদের দীর্ঘ সিজদা, আমাদের পরনের সুন্দর পোশাক, আমাদের জ্ঞান, এই সব কিছুই অর্থহীন হয়ে যেতে পারে যদি আমাদের প্রতিবেশী আমাদের অনিষ্ট থেকে বাঁচতে না পায়, নিরাপদে না থাকে। অধিকার শুধু কষ্ট না দেওয়াই নয়, বরং তাদের বিপদে এগিয়ে যাওয়া, অসুস্থ হলে খোঁজ খবর নেওয়া, তাদের খুশিতে শরিক হওয়া এবং তাদের দুঃখে সান্ত্বনাও দেওয়া এর অন্তর্ভুক্ত।
আপনার রান্না করা ভালো খাবারের একটু সুঘ্রাণ যদি কোনো প্রতিবেশীর নাকে যায়, ইসলাম বলে তাকেও সেই খাবারের অংশীদার করতে। আজকের এই আত্মকেন্দ্রিক যুগে আমরা হয়তো সামাজিক মাধ্যমে শত শত বন্ধুর সাথে যুক্ত, কিন্তু নিজের পাশের বাড়ির মানুষটির সাথেই আমাদের কোনো সংযোগ নেই। আমরা হয়তো ডিজিটাল জগতে খুব সক্রিয়, কিন্তু বাস্তব জীবনে আমাদের মানবিক দায়িত্বগুলো ভুলে বসে আছি আমরা। তাই আসুন, আজ থেকেই আমাদের ইমানের এই পরীক্ষাতে পাশ করার চেষ্টা করি। বাড়ি ফিরে প্রতিবেশীর সাথে একটু হাসি মুখে কথা বলি, তার খোঁজ খবর নিই। আপনার সামান্য আন্তরিকতাই হতে পারে আপনার ইমান পূর্ণ হওয়ার একটি ধাপ। কারণ আপনার প্রতিবেশীর প্রতি আপনার আচরণই বলে দেবে আপনি আল্লাহর প্রতি আপনার বিশ্বাসে কতটা সত্যবাদী। প্রতিবেশী সম্পর্কে যেই কথাগুলো বলা হলো, আল্লাহ তাআলা আমাদের সমাজের প্রতিটি ঘরকে যেন প্রতিবেশীর সাথে এমনভাবে মিল মহব্বত তৈরি রেখে দুনিয়ার জমিনে চলাচল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, আমিন। তাহলেই সমাজে শান্তি ফিরে আসবে, তাহলেই সমাজ থেকে উচ্ছৃঙ্খলা বিদায় নিয়ে শৃঙ্খলাবদ্ধতা ফিরে আসবে, তাহলেই সমাজের মধ্যে শান্তির সয়লাব তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।